Thank you.
প্রিয় ভিউয়ার্স, চঞ্চল ট্যুর অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা। আমরা আজকে চলে এসেছি সিটংয়ের সবচেয়ে সুন্দরতম জায়গা অহলদ্বারা ভিউ পয়েন্ট। দেখতে পাচ্ছেন যে কি চমৎকার ভিউ পয়েন্ট, এত সুন্দর, আসলে চোখে না দেখলে বিশ্বাস করা মুশকিল যে কত সুন্দরভাবে স্রষ্টা এই পৃথিবীটাকে সৃষ্টি করেছেন। সেই পাহাড়ে খাঁজে দিয়ে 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 নদী বেয়ে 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 চলে আসছে। এই অহলদ্বারা ভিউ পয়েন্ট সিটংয়ের সবচেয়ে সুন্দর জায়গা হচ্ছে এই অহলদ্বারা ভিউ পয়েন্ট। এই চমৎকার জায়গা, এত সুন্দর জায়গা, হ্যাঁ, আসলে চোখে না দেখলে আসলে বিশ্বাস করা মুশকিল। চমৎকার একটি জায়গা। দেখছেন পর্যটকরা ঘুরে বেড়াচ্ছে, সব চলে আসছে পর্যটকরা। হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা রওনা দিয়েছি সিটংয়ের উদ্দেশ্যে। আমরা কার্শিয়াং থেকে খুব সকালবেলাতে, সকাল আটটার সময়তে কার্শিয়াং থেকে রওনা দিলাম সিটংয়ের দিকে। কার্শিয়াং থেকে সিটং প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার দূরে হবে। তো রাস্তা খারাপ হওয়ার কারণে ড্রাইভার সাহেব জানালেন আমাদেরকে যে রাস্তা খারাপ হওয়ার কারণে একটু সময় বেশি লাগছে। তাই আমরা দেখি পৌঁছাই। আমরা সিটংয়ে যে আপনাদেরকে সাইট সিন যে জায়গাগুলোতে যাব, আপনাদের সাথে আপনারা সাথেই থাকুন, আমরা সেই জায়গাগুলো আপনাদের সকলকে দেখাবো। আর আমরা এখান থেকে কার্শিয়াংয়ের ভ্রমণ শেষ করে, সাইট সিন শেষ করে কার্শিয়াংয়ে রাতে ছিলাম। সকালবেলাতে আমরা হোটেল ছেড়ে দিয়েছি। সকালবেলা হোটেল ছেড়ে দিয়ে এখন এখান থেকে আমরা সিটং যাব, ডে ট্রিপ। সিটং যেয়ে সিটং থেকে আমরা শিলিগুড়ি চলে যাব। শিলিগুড়িতে আমরা কলকাতা যাওয়ার জন্য ট্রেনের টিকিট কেটে রেখেছি এনজিপি। আমরা এনজিপিতে যে পৌঁছে যাব। আমরা ড্রাইভার সাহেবের সাথে সেভাবে কন্ট্যাক্ট করে নিয়েছি। আমরা এখন সেভাবেই আমাদের প্ল্যানটা তৈরি করে এগিয়ে যাচ্ছি। আপনারা আমাদের সাথেই থাকুন। সিটংয়ের যে দর্শনীয় স্থানগুলো আছে, চমৎকার চমৎকার দর্শনীয় স্থান, ছোট্ট পাহাড়ি উপত্যকা, আমরা সেই জায়গাগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সকলকে। আমরা কার্শিয়াং থেকে যে সিটংয়ের রাস্তাগুলো যাচ্ছি, পাহাড়ি এই রাস্তাগুলোতে আসলে রাস্তাগুলো দেখতে চমৎকার লাগে, খুব ভালো লাগে, যে কোনো ট্রাভেলারকে আকর্ষিত করে এই রাস্তাগুলো। চলুন দেখে নিই আমরা। মেঘ ভেসে বেড়াচ্ছে, ভেসে ভেসে চলে এসছে জানালা দিয়ে।
কার্শিয়াং থেকে সিটং যাওয়ার যে রাস্তা উপর দিয়ে, তাই না? এটা উপর দিয়ে রাস্তা, এই রাস্তাগুলো। হ্যাঁ, কার্শিয়াং থেকে সিটং যাওয়ার রাস্তায় ড্রাইভার সাহেব আমাদেরকে একটি চা বাগানের সামনে থামালেন আর কি। আমরা এই চা বাগানটাতে একটু ঘুরে ফিরে দেখছি। দার্জিলিংয়ে আসলাম, অথচ চা বাগানে আপনাদেরকে দেখাতে পারলাম না কেমন হলো। সবচেয়ে পৃথিবীর বিখ্যাত চা আছে দার্জিলিংয়ে। কার্শিয়াং, দার্জিলিং সব ছড়িয়ে ছিটিয়ে আছে চা বাগান। দার্জিলিং কার্শিয়াং থেকে আমরা সিটংয়ে আসার মাঝ রাস্তার দিকে এসে আমরা থামলাম এক জায়গাতে। এই চা বাগান, সুন্দর একটি চা বাগান। আর মেঘ কুয়াশা ঘুরে বেড়াচ্ছে, মেঘ ঘুরে বেড়াচ্ছে কাছে কাছে। টুরিস্টরা সবাই ছুটছে, টুরিস্টরা যাচ্ছে সব সিটংয়ের দিকে। এখানে প্রিয় ভিউয়ার্স, চঞ্চল ট্যুর অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা। আমরা এবার এসেছি কার্শিয়াং ভ্রমণে, দার্জিলিংয়ের পরে সবচেয়ে সুন্দর জায়গায় পাহাড়ি এলাকায় কার্শিয়াং। কার্শিয়াংয়ে আমরা রাত্রিতে ছিলাম, সেখানে কার্শিয়াংয়ে সাইট সিন করেছি। কার্শিয়াংয়ের ভ্রমণের বিস্তারিত ভিডিও থাকবে আপনাদের সাথে ইনশাআল্লাহ, আপনাদের জন্যে। আর এবারে কার্শিয়াং থেকে আমরা যাচ্ছি হচ্ছে সিটং। সিটংয়ে যাচ্ছি আমরা, ডে ট্রিপ করবো সিটংয়ে। সিটংয়ে যাওয়ার রাস্তায়, কার্শিয়াং থেকে সিটংয়ে যাওয়ার রাস্তায় যে সুন্দর একটি চা বাগান আমাদেরকে ড্রাইভার সাহেব থামালেন। সে চা বাগানে আমরা একটু আপনাদেরকে দেখিয়ে দিই চা বাগানটা। চা বাগানটা চমৎকার লাগছে, চা বাগানটা সে সুন্দর ভেসে বেড়াচ্ছে, মেঘ ভেসে বেড়াচ্ছে পাহাড়ের গায়ে গায়ে। আর হচ্ছে চা বাগান, পাখির কিচিরমিচির, চমৎকার সাউন্ড আসছে। পর্যটকরা এখানে আসছে, যারা রাস্তা দিয়ে যাচ্ছে বা সিটং থেকে কার্শিয়াং বা কার্শিয়াং থেকে সিটং যারা আসছেন, তারা এই চা বাগানের এখানে ছবি তুলছেন, কিছুটা সময় কাটাচ্ছেন। নিচ থেকে মনে হচ্ছে ধোঁয়া উঠে চলে আসছে, মেঘ ভেসে বেড়াচ্ছে। এটাই হচ্ছে পাহাড়ের সৌন্দর্য, পাহাড়ের অপরূপ সে সৌন্দর্য। পর্যটকরা ছবি তুলছে। ধন্যবাদ। না ভাই, এই যে ভিউ পয়েন্ট গুলো, এই যে মেঘ ভেসে বেড়াচ্ছে ভাই, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সেটা আমি যাই, ও কত উঁচু থেকে গ্রাম।
Sittong এই জায়গাগুলোতে হোমস্টেতে এসে থাকতে পারলে খুব ভালো হতো। হোমস্টেগুলোতে আপনার থাকার জন্য বিভিন্ন রকমের প্যাকেজ সিস্টেম আছে। ফাইনালি আমরা সিটংয়ের চলে এসেছি। এখন সিটংয়ের যে জায়গাগুলো সাইট সিন করার জন্য আমরা সেই জায়গাগুলোতে সাইট সিন করবো। আপনারা সাথে থাকুন, আপনাদেরকে আমরা দেখাবো। আপনার যদি ডে বা দার্জিলিং থেকেও সিটং আসা যায়, ডে বাই ডে দার্জিলিং থেকে সিটং ঘুরে গেলেন, শেষ দিকে এসে খুব সুন্দরভাবে সিটংগুলো ঘোরা যায়। আবার হচ্ছে যে আপনি ডে বাই ডে এসে কার্শিয়াং থেকেও সিটং ঘুরে যেতে পারেন। যেভাবে হোক আপনি একটা প্ল্যান করে, নিজেদের মতন করে প্ল্যান করে একটা সুন্দর করে একটা ট্যুর প্ল্যান করে নেবেন, তাহলে আপনাদের জন্য সহজ হবে। আমরা এখন সিটংয়ের যে মূল মূল যে জায়গাগুলো আছে পয়েন্ট, হয়তো সব জায়গা আমরা যেতে পারবো না, যে জায়গাগুলো আছে মূল পয়েন্ট সেই জায়গাগুলোতে আমরা আপনাদেরকে নিয়ে যাবো ইনশাআল্লাহ। সাথেই থাকুন। আহ ওয়াও সিটং, এই পাহাড়ে একটু লাফালাফি করে নিলাম, ব্যায়াম করে নিলাম, যেহেতু শরীর চর্চা করা হয় না, এই পাহাড়ে আসলে একটু দৌড়াদৌড়ি করা হয়, একটু ব্যায়াম করা হয়ে যায়, এই হাঁটাহাঁটি করা যায়, ভুঁড়ি অনেক কমে যায়। আর পাহাড়ে উঠতে লেগে এলে যায় স্বাভাবিকভাবেই, পাহাড়ে উঠতে গেলেই ও মনে যায় গেলাম একটুখানি পাহাড়ে উঠতে লেগেই, নামতে লেগে খুব মজা লাগে, কিন্তু উঠতে লেগলেই যান খারাপ হয়ে যায়। তো এখন উঠার নামা পাহাড়ে আসার কাজ যেটা, পাহাড়ে আসলেই উঠার নামা এ হচ্ছে কাজ। যেন শরীরকে ফিট রাখতে হবে, শরীরকে ফিট রেখে কাজে যেতে। আপনারা জানেন যে আমরা কিছুদিন আগে আমি পিত্তথলি পাথর অপারেশন করিয়েছিলাম, তারপর থেকে এখন শরীরটা মোটামুটি আল্লাহর রহমতে ভালো আছে। আপনাদের দোয়াতে যেন বেশি বেশি করে ট্রাভেলের ব্লগ করতে পারি, সেই জন্য শরীরটাকে ফিট রাখতে, যারা ট্রাভেল ব্লগিং করেন তাদের জন্য শরীরটা ফিট রাখা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয়। আচ্ছা গোলাপ ভাই সবসময়তে দৌড়ছে, ছুটছে, লড়ছে, পড়ছে, পড়ে এসে গড়িয়ে এসে সবসময়তে ফিট। এই বয়সে গোলাপ ভাই ফিট, আমরাও ফিট। ছোট গোলাপ ভাই, আগে যেতে হবে আমাদেরকে। তাহলে I love Sittong.
আমরা যে কার্শিয়াং থেকে মানে সিটংয়ে চলে আসলাম। সিটংয়ে এখন আমরা যে নামথিং লেক বলে একটি জায়গা আছে, ড্রাইভার সাহেব আমাদের এখানে নিয়ে আসলেন। হ্যাঁ, সাইট সিনের মধ্যে আমাদের এটা আছে নামথিং লেক। আমরা একটু আপনাদেরকে দেখিয়ে দিই লেকটা। হ্যাঁ, নামথিং লেকে যে পর্যটকরা আসছে এই জায়গাতে, যারা পর্যটক এই জায়গাতে আসেন, হ্যাঁ, সিটং ভ্রমণের জন্য, সিটংয়ের এই যে স্পটগুলোর মধ্যে নামথিং পোখরাই বিও নামথিং লেক হিসেবে জায়গাটি পরিচিত। যে পর্যটকরা এই জায়গাতে এসেছেন, আমরা এই জায়গাগুলো একটু দেখে নিই, আপনাকে দেখিয়ে দিই, লেকটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো লেকের নাম আর ইয়ে নাই, রাস্তা নাই, ওই যে এপাতে কোনো দিকে আছে এরা।
দেখছি না, চলেন দেবো ওদিকে আগা যায়।
হ্যাঁ, এখানে একটি বড় হনুমানের মন্দির আছে। আমরা আছি এখন সিটংয়ের নামথিং লেক সাইট সিনের মধ্যে। আপনাদেরকে জায়গাগুলো দেখিয়ে দিই, আপনারা আসলে এই জায়গাগুলো বাড়াবেন আর কি। আমাদের ড্রাইভার সাহেব পূজা অর্চনা সেরে নিচ্ছে, বীরেন্দা। ঠিক আছে বীরেন্দা, পাহাড়ের উপরে লেক, এই পাইন বনের ভিতর দিয়ে। হ্যাঁ, এটা আমরা ড্রাইভার সাহেব বীরেন্দা আমাদেরকে বললো যে এটা হচ্ছে যে আপনার এগুলো ওরা স্থানীয় ভাষায় এই পাইন বনকে বলে ধুপি বন, ধুপি বন। এই হচ্ছে যে সেই লেক, নামথিং লেক হিসাবে, যেটা পাহাড়ের উপরে লেক, ছোট্ট লেক পাহাড়ের উপরে দেখা দেখতে পাচ্ছেন আপনারা। পর্যটকরা এই জায়গাতে আসছে, ছবি তুলছে। পাইন বন,
এই যে এমনি দূরে এমনি
পাহাড়ের উপরে লেক। হয় ঠিক আছে, পাইন বন
হয় ঠিক আছে।
ঠিক আছে গোলাপ ভাই।
হুম, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ,
হুম।
যে পর্যটকরা আসছে এই জায়গাতে ঘোরার জন্য, নামথিং লেক। আমরা ভিডিও ডিসক্রিপশনে বীরেন্দার মোবাইল নাম্বারটা দিয়ে দেব, আপনি হোম স্টের জন্য ওনার সাথে যোগাযোগ করতে পারেন।
আমার ছবি তো থাকলোই।
হ্যাঁ, আর ওনার ছবি তো থাকলোই। হোম স্টের জন্য ওনার সাথে যোগাযোগ করতে পারেন, অথবা যদি সাইট সিন করার প্রয়োজন হতে পারে তাও যোগাযোগ করতে, ফোন করলে উনি চলে আসবেন। হোম স্টে যে Ahaldara, welcome to Selku Hills, इधर से जाना पड़ेगा।
ये वाला है आलदा।
সিনকোনা, এখানে আশেপাশে এই যে অহলদারা এখানে যে হোমস্টে, প্রচুর হোমস্টে আছে। হ্যাঁ, আপনারা এসে এখানে হোমস্টেগুলোতে থাকতে পারেন, দেখতে পারেন যে হোমস্টে, প্রচুর হোমস্টে আছে এখানে, সুন্দর সুন্দর হোমস্টেগুলো, হোমস্টে আছে অনেকগুলো আশেপাশে। আমরা হোমস্টের ঠিকানাটা, ড্রাইভারের ঠিকানাটা আপনাদেরকে দিয়ে দিব, ওনার সাথে যোগাযোগ করে। যে সিনকোনা গাছ যেটা হোমিও জন্য বিখ্যাত, সিনকোনা, এই যে সিনকোনা গাছ, হ্যাঁ, এই গাছের খাদ আছে নাকি হোমিও ওষুধের জন্য খুবই বিখ্যাত সিনকোনা। এই গাছের হ্যাঁ সিনকোনা গাছের ডাল নিলাম দেখি, এখান থেকে হোমিও ওষুধ তৈরি হয় সিনকোনা। হ্যাঁ ভাই দেখেন তো, সার্চ দেন তো ভাই, সিনকোনা।
হ্যাঁ, ওই যে লেখা আছে।
হুম হুম ডাল নিলাম ভাই, চাবাবনি ধুয়েলে। ওই ভাই সিনকোনা, এই তো বাগানের মধ্যে চলে গেছি।
किधर जाता है?
এখান থেকে তাহলে কি ভাই এটা বাণিজ্যিকভাবে পাঠায় নাকি আবার? এগুলো বিক্রি হয় বাণিজ্যিকভাবে, সেল হতা है?
हाँ, तो ये तो बाहर जाता है ना।
হ্যাঁ, বাহার जाता है। হ্যাঁ
আরে গোটা বনই তো ভাই, এই দেখেন, এই সর্বনাশ।
হুম হ্যাঁ, সিনকোনা, ও ভাই, হ্যাঁ হ্যাঁ দেখছেন,
হ্যাঁ, সিনকোনা পাহাড়ও বলতে পারেন আপনি একে। আরে কঠিন অবস্থা।
এটা অহলদারা উঠে গেলাম আমরা।
हाँ।
হ্যাঁ, অহলদারা ভিউ পয়েন্ট।
Darjeeling,
হ্যাঁ গোলাপ ভাই, দার্জিলিং কোথায়? অহলদারা ভিউ পয়েন্টের মধ্যে আমরা এখন ঢুকে গেছি।
সব তো দার্জিলিং এর মধ্যে।
সিটং এর সবচেয়ে সুন্দর জায়গাটা, তাই না
हाँ।
Sittong,
বীরেন্দা? অহলদারা, এগুলো হোমস্টে,
এই যে হোমস্টে ভাই,
हम्म।
इधर भी रहते हैं लोग, होम स्टे इधर भी लोग रहते हैं। View home stay, hill view. Season कब शुरू होता है यहाँ ये टूरिस्ट के लिए?
सीजन तो हर बार, हर बार all over the year.
हाँ, all over the year. नहीं कि बारिश आता है ना, आपके लोग जो रास्ता लोग खराब हो गया, ऊपर जाना पड़ेगा हम लोग को
हम्म।
पैदल,
पैदल गाड़ी इधर रख के ये है पास में।
गाड़ी नहीं जाता है। ओ पास में बहुत ज़्यादा नहीं है।
नहीं।
ये देखने के लिए लोग सिटोंग आता है हर बार।
हाँ।
Ahaldara view point parking.
Ahaldara view point, Sittong এর সবচেয়ে সুন্দর জায়গা অহলদারা চলে এসেছি। মেঘ চারদিকে ঘুরে বেড়াচ্ছে, ভিউ পয়েন্ট চারদিকে পাহাড়ের কাছে কাছে পর্যটক সব ছুটে চলে আসছে। দেখেন সিটং এ যারা বেড়াতে আসেন, যে অহলদারা ভিউ পয়েন্ট সবচেয়ে সুন্দর জায়গা সিটং এর, যেখানে পর্যটকরা আসেন।
Ahaldara view point homestay, অনেকগুলো হোমস্টে এই জায়গাতে দেখছি। পাহাড় চারদিকে ঘিরে আছে, মেঘ ভেসে বেড়াচ্ছে। সুবহান আল্লাহ, সুবহান। Ahaldara view point Sittong Darjeeling.
Lake.
বয়ে চলেছে পাহাড়ি নদী। হ্যাঁ, এই চা বাগান, চারিদিকে চা বাগান, উপরে সব আছে, চারিদিক দিয়ে সুন্দর ভিউ পয়েন্ট। যে আকাশটা একটু পরিষ্কার হওয়ার কথা, মেঘলা মেঘলা ছিল, যাক আল্লাহর রহমতে একটু পরিষ্কার হলো, আমরা দেখতে পাচ্ছি। এই সে অহলদ্বারা ভিউ পয়েন্ট সিটং, হ্যাঁ, চমৎকার একটি জায়গা, দেখ সুন্দর। অহলদ্বারা ভিউ পয়েন্ট সিটং। লোক লোক বহুত ज़्यादा है दिसंबर जनवरी अक्टूबर এক সিজন মানুষ পর্যটকরা ভিড় জমাচ্ছে। অহলদারা ভিউ পয়েন্ট, চারদিকে পাহাড় ঘেরা সিটং, ছোট ছোট পাহাড় ঘেরা। জানি না আপনারা ঠিক মতো দেখতে পাচ্ছেন কিনা, কুয়াশা ঢেকে আছে, মাঝে মাঝে কুয়াশা মেঘ চলে আসছে, মাঝে মাঝে রোদ আসছে, যাতে সেটা ক্লিয়ার হয়ে গেলে সুন্দরভাবে দেখা যাচ্ছে, মাঝে মাঝে আবার ইয়ে হয়ে যাচ্ছে। এই যে পর্যটকরা এই চলে আসছে, সে পাহাড়ে খাঁজে দিয়ে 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 নদী বেয়ে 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 চলে আসছে। এই অহলদারা ভিউ পয়েন্ট, এখানে আসার জন্য পর্যটকরা সিটংয়ের সবচেয়ে সুন্দর জায়গা হচ্ছে এই অহলদারা ভিউ পয়েন্ট। এই চমৎকার জায়গা, এত সুন্দর জায়গা, হ্যাঁ আসলে চোখে না দেখলে আসলে বিশ্বাস করা মুশকিল। চমৎকার একটি জায়গা। এখানে পর্যটকরা ঘুরে বেড়াচ্ছে, সব চলে আসছে পর্যটকরা। হ্যাঁ, গোলাপ ভাই, মাসুদ ভাই ছবি তোলা নিয়ে ব্যস্ত হয়ে আছে। Ahaldara view point Sittong, Sittong Ahaldara view point, সিটংয়ের সবচেয়ে বিখ্যাত এবং জনপ্রিয় ভিউ পয়েন্ট হচ্ছে এটি। হ্যাঁ, কত চমৎকার লাগছে, চারিদিকে রোদ বেরোচ্ছে, পাহাড়ের কাছে কাছে রোদ, আবার হচ্ছে যে কুয়াশাতে ঢেকে যাচ্ছে।
Thank you. প্রিয় ভিউয়ার্স, চঞ্চল ট্যুর অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা। আমরা আজকে চলে এসেছি সিটংয়ের সবচেয়ে সুন্দরতম জায়গা অহলদ্বারা ভিউ পয়েন্ট। দেখতে পাচ্ছেন যে কি চমৎকার ভিউ পয়েন্ট, এত সুন্দর, আসলে চোখে না দেখলে বিশ্বাস করা মুশকিল যে কত সুন্দরভাবে স্রষ্টা এই পৃথিবী তাকে সৃষ্টি করেছেন। ফাবি আইয়াল আই রব্বিকুমা তুকাজ্জিবান, তোমরা কোন জিনিসকে অস্বীকার করো? আল্লাহর এই জমিনে ভ্রমণ করো, পরিভ্রমণ করো, দেখো, তার সৌন্দর্য উপলব্ধি করো, এখান থেকে শিক্ষা নাও। সে মহান রব্বুল আলামিনের দিকে আমাদেরকে বারবার মাথা অবনত করতে হয়, সেজদায় নুয়ে পড়তে হয়। কত সুন্দর, আল্লাহু আকবার, সুবহান আল্লাহ। দেখা যাচ্ছে কত চমৎকার সেই সৌন্দর্য, আল্লাহ কত খাঁজ খাঁজ করে এই পাহাড় ডেকে যে পাহাড়ের টানে এই সেই ছুটে চলা, এই চলে আসা, যে সৌন্দর্য উপলব্ধি করার জন্য কত সুন্দর দেখছেন সিটংয়ের এই জায়গাতে। আমরা সিটংয়ে কিভাবে আসলাম, আমরা কার্শিয়াংয়ে ছিলাম, কার্শিয়াং থেকে একটা গাড়ি রিজার্ভ করে নিয়ে, ছোট্ট গাড়ি কার রিজার্ভ করে নিলাম। আপনাদেরকে আমরা তার ড্রাইভারের নাম্বার এবং ঠিকানা দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে আসতে পারেন। এই জায়গাতে আসলাম আমরা আজকে সিটংয়ের এই ভিউ পয়েন্টগুলো ঘুরলাম, খুবই, খুবই চমৎকার। এই অহলদারা ভিউ পয়েন্টের নাম শুনেছিলাম, সিটংয়ে আসার আমাদের অনেক দিনের স্বপ্ন ছিল এই জায়গাটা দেখার জন্য, আজকে সেই আশা পূরণ হলো আলহামদুলিল্লাহ। আল্লাহর সেই ইচ্ছা, আল্লাহর আশায়, আল্লাহর মহান রব্বুল আলামিনের ইচ্ছায় আজকে এই জায়গাটা আমরা দেখতে পেলাম। খুবই সুন্দর এবং চমৎকার এক জায়গা, এত সুন্দর লাগছে, আবেগে মানে যে কিছু বলার মতো না, আর এক্সপিরিয়েন্সের মতো কোনো জায়গা না, খালি দেখতে মন যায়, চোখ ভরে দেখুন আর উপলব্ধি করুন কত সুন্দর এই জায়গা। আপনারাও আসবেন, চেষ্টা করবেন আসার জন্য, খুবই কম খরচে সিটংয়ে কিভাবে আসবেন আমাদের সাথেই থাকুন, আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকুন। ধন্যবাদ সকলকে। ঠিক আছে না ভাই?
ফাইন।
হ্যাঁ, ফাইন, thank you ভাই।
অহলদ্বারা ভিউ পয়েন্ট, পর্যটকরা ছুটে বেড়াচ্ছে, ছবি তুলছে, ফটো সেশন করছে, যে যার মতন করে, যার শখ যেভাবে আর কি। আসলে যখন প্রচণ্ড ঠান্ডা পড়ে সেই সময়তে কুয়াশা থাকার কারণে এই জায়গাগুলোতে ক্লিয়ার আসে না। আজকে রৌদ্র উজ্জ্বল দিন, রৌদ্র উজ্জ্বল যে পাহাড়ে কদিন ধরে বৃষ্টি হচ্ছিল, বৃষ্টির পরে আজকে রৌদ্র উজ্জ্বলের দিন, যার কারণে এই অহলদারার এই চমৎকার ভিউটি আজকে আমরা ধারণ করতে পারলাম। হ্যাঁ, খুব সুন্দর এই ভিউ আপনাদের জন্য প্রিয় ভিউয়ার্স রাখলাম, আমাদের সাথে থাকবেন। হুম, দেখুন কত সুন্দর। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহ দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশেই থাকবেন, এই আশা সবসময়। Ahaldara view point Sittong Darjeeling, দেখেন কত সুন্দর চমৎকার জায়গা। তবে সাবধানে যে জায়গাতে যাবেন, আবেগে আবার বেশি লাফালাফি করা যাবে না। পাহাড় সমুদ্র যে কোনো জায়গাতে যান না কেন সাবধানতা অবলম্বন করবেন, বেশি কাছে যাওয়ার দরকার নাই। কাছে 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 পর্যটকরা ছুটে চলে এসে নেশায়, পাহাড়ের নেশায় আর ছবি তোলার নেশায়। তবে সাবধানতা অবলম্বন করাই ভালো আর কি। এই সেই অহলদারা ভিউ পয়েন্ট সিটং, যে যে রিসোর্ট, অহলদারা ভিউ পয়েন্টে রিসোর্ট আছে, আপনারা যোগাযোগ করে আসতে পারেন। এনারা রিসোর্ট পরিচালনা, হুম, অহলদারা হোমস্টে, এখানে হোমস্টে, মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে আসতে পারেন। এই Ahaldara view point homestay, Sittong, Kurseong, Darjeeling. রাস্তাতে আমরা পেয়ে গেলাম একটি পাহাড়ি ঝর্ণা।
ইধার সে ইধার হোকে ইধার হোকে ইধার হোকে। ওরে বাবা রে, সুবহানাল্লাহ। ভাই এবার নেমে ঝর্ণা রাজশাহীতে পাঠিয়ে দেবো, ঠান্ডা পানি। ও ভাই রাজশাহীতে ঝর্ণা পাঠিয়ে দেবো, ঠান্ডা। হ্যাঁ হ্যাঁ, শিলিগুড়ি আসার রাস্তা, শিলিগুড়ি থেকে দার্জিলিং, ভুটান, সিকিম, নেপাল, নদীর উপরে ব্রিজ। मैडम ये ब्रिज का नाम क्या है
Coronation Bridge, Coronation Bridge, Coronation Bridge.
ji? Coronation bridge. हाँ हाँ, भूटान जाता है इधर से, भूटान।
जी इधर
हाँ, इधर इमिग्रेशन है, चेक पोस्ट है कोई?
इधर थोड़ा दूर है, मंगपुंग चेक पोस्ट।
मंगपू। अरे तीस्ता नदी है ना, तीस्ता ब्रिज इधर से भूटान जाता है। ভুটান, যারা ভুটান এদিক দিয়ে যেতে চান তারা। আর এটা আপনার হচ্ছে যে শিলিগুড়ির যে রাস্তা, আর ডান দিকে চলে গেল, ডান দিক দিয়ে রাস্তা চলে গেল হচ্ছে দার্জিলিং। চলে আসছে যে তিস্তা, পাহাড়ি ঢল একবারে উৎপত্তি স্থল সিকিমের সে লাচুং থেকে ইয়ামথাং ভ্যালি আমরা গিয়েছিলাম এর আগে, সে ব্রিজ থেকে দেখেন এটা, এই পানি চলে আসছে, পানি, পাহাড়ে পানি, তিস্তার ঢল নেমে আসছে। ভুটান যাওয়ার রাস্তা এদিক দিয়ে। এই আমরা সিটং থেকে অল দাঁড়া শেষ করে ডাইরেক্ট গাড়ি নিয়ে চলে এসেছি একবারে এনজিপি স্টেশনে চলে আসলাম। আমাদের ট্রেন আছে, আমরা হচ্ছে যে চলে আসলাম। এখন ট্রেন ধরবো, সাতটায় ট্রেন আছে, আমরা বিকালের দিকে চলে আসছি চারটার দিকে। এনজিপি স্টেশনে চলে আসলাম বিকাল চারটার দিকে। এখন এখানে আমরা খাওয়া দাওয়া করে ট্রেনের জন্য অপেক্ষা করব। দার্জিলিং মেল শিলিগুড়ি থেকে কলকাতা। আপনারা যদি এভাবে আসতে চান তাহলে এভাবে আসতে পারেন। এনজিপি ট্রেন হচ্ছে দার্জিলিং মেল, সন্ধ্যে সাতটা পঁয়তাল্লিশ। আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম যে কার্শিয়াংয়ে আমরা টিকিট কেটেছিলাম স্লিপারে। আমরা ফরেন কোটায় টিকিট কাটার কারণে দুটা টিকিট পেয়েছি, একটা টিকিট পেয়েছিলাম না, ওয়েটিং ছিল, সেটা এখন কনফার্ম হয়ে গেল। তিনটা টিকিট নিয়ে আমরা এখন রওনা দিয়ে দিব কলকাতার উদ্দেশ্যে। তো ভিউয়ার্স, আপনারা আমাদের সাথেই থাকুন। আপনাদের কোনো কিছু জিজ্ঞাসা থাকলে, কোনো বিষয়ে প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাবেন।